বাংলাদেশ বিনির্মাণে সাংবাদিকদের নিরপেক্ষভাবে কাজ করতে হবে। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার সারা দেশের সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছিল। তারা জনতার আক্রোশে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ায় সাংবাদিকরা এখন স্বাধীন। সময় এসেছে দেশ সেবার কাজে সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে তাদের মত প্রকাশ করে দেশকে এগিয়ে নিতে হবে। দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দিঘলিয়া প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। দিঘলিয়া উপজেলা কর্মরত সাংবাদিকদের আয়োজিত এ মত বিনিময় সভায় দিঘলিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন দিঘলিয়া প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ। আজিজুল বারী হেলাল অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন ক্ষমতায় আঁকড়ে রাখার চেষ্টা করলে তার ফল ভালো হবে না। অবিলম্বে সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করার আহ্বান করছি। এদিকে দিঘলিয়া উপজেলা বিএনপি আয়োজিত সেনহাটি শিববাড়ি মাঠে বিকাল তিনটায় জনসভায় আজিজুল বারী হেলাল প্রধান অতিথির ভাষণে বলেন, বিএনপি একটি উদার রাজনৈতিক গণতান্ত্রিক দল, যারা সন্ত্রাসে বিশ্বাস করে না, যারা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না। আমরা মানবাধিকারে বিশ্বাস করি, মানুষের মৌলিক অধিকারে বিশ্বাস করি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ধনী গরিবের যে বৈষম্য তৈরি করে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ করতে পর্যন্ত দেওয়া হয়নি। এখন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে মত প্রকাশ করছেন।
আমাদের নেতা সাহস নিয়ে নিজের ছেলে মেয়ে স্ত্রীর কথা চিন্তা না করে দেশ মাতৃকার টানে বুক ভরা সাহস নিয়ে আর মাথায় দেশপ্রেম নিয়ে তিনি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং অস্ত্র হাতে নিজের যুদ্ধ করেছিলেন। আমরা সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি আমরা। আর তাই আমাদের নেতা কোনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করত না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করত না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনো প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করত না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহাবস্থান এবং সম্প্রীতির রাজনীতিতে বিশ্বাস করত। আর তাই আমরা আজকে এই দিঘলিয়ার এই হাজার হাজার মানুষের সামনে আমরা সমাবেশ করছি, সম্প্রীতির সমাবেশ।
আমাদের এই সম্প্রীতির অর্থ হলো গত সতেরো বছর আমাদের দিঘলিয়ার মানুষের উপর যে নির্যাতন করা হয়েছে, অবৈধ মামলা দেওয়া হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে, বাড়ি ঘরে আঘাত করেছে, আক্রমণ করেছে, মানুষকে ঘরে ঘুমাতে দেয়নি, নানা পর্যায়ে আমাদের লোকজনকে নির্যাতন করেছে। আমরা যখন আন্দোলন সংগ্রাম করতে ভৈরব নদী, আতাই নদী পার হয়ে শহরে যেতাম, তখন আমাদের ট্রলারেও আক্রমণ করে আমাদের অনেক নেতাকে ডুবিয়ে মারা হয়েছে, পঙ্গুত্ব পরিণত হয়েছে। অনেক প্রতিহিংসা, অনেক হিংসাত্মক ঘটনা আমাদের উপর ঘটানো হয়েছে। এই দিঘলিয়ার বাসী তার ছত্রে ছত্রে জানে, দিঘলিয়ার প্রশাসন জানে, দিঘলিয়ার সমস্ত মানুষ জানে। আমরা এখানে সমস্ত প্রতিবন্ধকতাকে তোয়াক্কা না করে আমরা কিন্তু আমরা দেশ নায়ক Tareque rahman এর আহ্বানে আমরা প্রোগ্রাম করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আজকে বিজয়ের দিন, আজকে স্বৈরাচার মুক্ত করেছি, ফ্যাসিবাদ মুক্ত করেছি, ফ্যাসিবাদের রানী পালিয়ে গেছে, কিন্তু বিএনপির নেতা দেশ নায়ক Tareque rahman এর আহ্বানে আমরা একটা বৃহত্তর ঐক্য গড়ে তুলতে চাই এই দিঘলিয়াতে। যে ঐক্যের প্রথম সূত্র হবে সম্প্রীতির রাজনীতি। আমরা সমস্ত ভেদাভেদ, সমস্ত হিংসা বিদ্বেষ আমরা ভুলে যেতে চাই, কারণ আমরা দিঘলিয়াকে শান্তির জনপদে পরিণত করতে চাই। কোন সন্ত্রাসের স্থান দিঘলিয়া বিএনপিতে নেই, কোন দখলবাজের স্থান দিঘলিয়া বিএনপিতে নেই। শান্তির ভিতর দিঘলিয়া আমরা তৈরি করতে চাই। কিন্তু যারা রাষ্ট্রের বিরুদ্ধে সন্ত্রাস করেছে, যারা সমাজের বিরুদ্ধে সন্ত্রাস করেছে, যারা প্রশাসনের বিরুদ্ধে সন্ত্রাস করেছে, যারা সাধারণ মানুষের সন্ত্রাস করেছে, তাদের বিচার প্রশাসন করবে, তাদের বিচার প্রশাসন করবে, সরকার করবে। আমরা দিঘলিয়ার বিএনপি, আমরা শান্তি এবং সম্প্রীতির রাজনীতি করি। আমরা তো বললাম, আমাদের উপর যত অত্যাচার করা হয়েছে, আমাদের উপর যত নির্যাতন করা হয়েছে, আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা সব কিছু ভুলে যেতে চাই। কিন্তু মানুষের উপর যারা অত্যাচার করেছে, সরকারি সম্পত্তির উপর যারা অত্যাচার করেছে, প্রশাসনের বিরুদ্ধে যারা অত্যাচার করেছে, রাষ্ট্রের বিরুদ্ধে সতেরো বছর যে অত্যাচার করেছে, তার বিচার ডক্টর ইউনূস সরকার করবে।